দেন।
নাহির মন্ডল লিখছে, দয়ালুদের মধ্যে তিনি শ্রেষ্ঠ, ক্ষমাকারীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ ইত্যাদি কোরআনের আয়াতাংশ কি আল্লাহর সাথে শরীক করা হয় না? আল্লাহর সাথে কিভাবে শরীক করা হয়?
না, না ভাই।
আল্লাহ বলছে আমার রঙে তোমরা রঙিন হও। তো আপনারা আল্লাহর রঙে রঙিন হবেন কিভাবে? আল্লাহর মতো দয়ালু হবেন, আল্লাহর মতো সহনশীল হবেন, আল্লাহর মতো মানুষকে ভালোবাসবেন, এইভাবে রঙে রঙিন হবেন কিভাবে? এটার সাথে শরীক কিভাবে, কিসের সাথে কি মিলাইতেছে কিছুই বুঝলাম না।
সময় তো
এখন যদি আপনি বলতে চান যে আমিও সৃষ্টিকর্তা আল্লাহর মতো, তাইলে আপনি শরীক করলেন। কিন্তু যে গুণগুলো আপনার মধ্যে আল্লাহ বলছে যে, যে গুণগুলো আপনার মধ্যে নিয়ে আসতে, আপনি দয়ালু হবেন, আপনি শ্রেষ্ঠ বিচার, আপনি বিচার সঠিকভাবে করবেন,
জি, জি।
যখন করবেন, হ্যাঁ, যখন করবেন ইনসাফের সাথে করবেন, কারোর প্রতি জুলুম করবেন না, তাই না?
আপনি ইনসাফ কায়েম করবেন। হ্যাঁ, দান সাদকা করবেন।
জি, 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 জি।
তারপরে হচ্ছে যে সত্য কথা বলবেন। আপনি হচ্ছে যে আরেকজনকে হেল্প করবেন। এই যে গুণগুলা যেগুলো আল্লাহর মধ্যে আছে কিন্তু আপনার মধ্যে অর্জন করতে বলছে যেগুলো আল্লাহ, সেইগুলা সেগুলা হচ্ছে যে কোনো ইয়া নাই।
ইন্সপায়ার করছে, হ্যাঁ
মানে কি বলে এটাকে?
করবেন।
শিরক না।
গুণ, এই যে গুণ, এই যে গুণ বলতে গেলে তো আবার আরেক দিকে চলে যাবে কথাবার্তা।
হ্যাঁ?
এই যে আল্লাহ রুবুবিয়াত, রুবুবিয়াত এগুলোর সাথে পরিচিত অনেকে, জামাত ইসলাম যারা করে, তো এই রুবুবিয়াত জিনিসটা তো বুঝতে হবে। আবার ওই যে সুফিবাদও এই জিনিসগুলো আছে আর কি। তো আল্লাহর গুণে ওই যে ওদের অবশ্য একটা হাদিসের, ওরা সুফিরা একটা হাদিস বলে, ওই যে যখন আল্লাহর সব আদেশ নিষেধ মেনে চলে বান্দারা, আর হচ্ছে হুক্কুর হুক্কুর জিকির করে বেশি বেশি, তখন হচ্ছে বান্দা ওই তার হাত হয়ে যায় আল্লাহর হাত, তার পা হয়ে যায় আল্লাহর পা, তার চোখ হয়ে যায় আল্লাহর চোখ, সে আল্লাহ হয়ে যায়।
হুম।
আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ, এরকম বলতে থাকে। তো ওই রকম চিন্তা করলে ভাই আপনার কাছে শিরক মনে হবে, কিন্তু ওইভাবে তো চিন্তা আসলে কুরআন শিখায় না। কোরআনে হচ্ছে যে এটা হচ্ছে আল্লাহর গুণ, সিফাত, সিফাত বলে আর কি, জামাত ইসলামের ভাষায় এটাকে বলে সিফাত, সিফাতি নাম, এটা হচ্ছে গুণবাচক নাম। তো এই সিফাত গুণগুলো আপনার মধ্যে আপনি ঢুকাবেন আর কি, এটাকে বলা হয় আল্লাহর রঙে রঙিন হওয়া।
জি, জি।
গুণগুলো ঢুকাবেন, আল্লাহকে ঢুকাইলে তো আপনি সেই পীর বাবা দয়াল বাবা হয়ে দরবার করলে বসতে হবে, আল্লাহকে ঢুকানো যাবে না, আল্লাহর গুণগুলো ঢুকাবেন। আল্লাহ আপনার ঘাড়ের কাছেই আছে, আছে বলতে ফিজিক্যালি না, মানে he has power on everything. এটাকে আরবিতে বলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, he has power on everything.
hmm.
সেদিক থেকে আপনার কাছে আছে, কাছে বলতে আপনার অন্তরের মধ্যে কি আছে তাও সে জানে, মানে এত কাছে, মানে আপনার ভিতরে অনুপরমাণু ডিএনএ এর মধ্যে কি আছে সেই ইনফরমেশন, সেই ডাটাবেজও আল্লাহর নখদর্পণে।
আচ্ছা, আচ্ছা।
সেই দিক থেকে এখন ওইটাকে যদি আপনি একবার আল্লাহকে আপনার ভিতরে ঢুকে যদি বলেন যে এখন আমাকে সেজদা করো, সেদিনে আসছিল এক সুরেশ্বরী, ওই যে মরিদ না চেলা, এইসব থিওরি মারতেছিল, রুলাইন ভাই মনে হয় ছিলেন, ওই যে আদম নিয়ে কথা বলতেছিল, আদমকে সেজদা করতে বলছে, তখন আপনি মনে হয় বলছিলেন যে তাহলে আল্লাহ কি ওই তার সিংহাসনে বসা না আদমের মধ্যে ঢোকা, কোনটা আল্লাহ? মনে আছে রুলাইন ভাই?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। অনেকেই তো আসে এই আদম নিয়ে প্রশ্ন করার জন্য। এই পীরপন্থীরা তো আরো বেশি।
এদের আদম ব্যাপারটা নিয়ে বেশি দরকার হয় পীরপন্থীদের।
তো হ্যাঁ, হ্যাঁ, রাইট। তো এখানে ওই যে ওইরকম, এই জন্য আল্লাহর সত্তাকে আবার ই করা যাবে না। আল্লাহর সত্তা ডিফারেন্ট জিনিস আর আল্লাহর সিফাত ডিফারেন্ট জিনিস। তো সিফাতগুলো আপনার মধ্যে আপনি ঢোকানোর চেষ্টা করবেন। ইভেন এই যে মুত্তাকি হওয়ার যে কোয়ালিটিগুলো, এগুলোর মধ্যে ম্যাক্সিমামই দেখবেন যে আল্লাহর কোয়ালিটিগুলো, আল্লাহর সিফাতি কোয়ালিটি, আল্লাহর মানে সত্তাগত কোয়ালিটি নয়। সত্তাগত কোয়ালিটি সম্ভব নাকি? আল্লাহ বলছে আমি তোমাদের অন্তরে কি আছে তাও জানি, তো অন্তরের মধ্যে কিছু আছে এটা আপনার পক্ষে জানা সম্ভব নাকি? এটা তো আল্লাহর এমন গুণ যেই গুণ আসলে আমাদের কারোর পক্ষে অর্জন করা সম্ভব না। কিন্তু আল্লাহ বলছে আমি ন্যায় বিচারক, আমি কারোর প্রতি জুলুম করি না। এইটা আপনার মধ্যে আনা সম্ভব যদি আপনি চেষ্টা করেন। আল্লাহ বলছে আমি সত্যবাদী, আমি ওয়াদা ভঙ্গ করি না।
সত্য।
তা আপনি এটা করবেন, আপনি সত্যবাদী হবেন, আপনি কখনো ওয়াদা ভঙ্গ করবেন না।
জি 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 জি।
এই সিফাতগুলো আপনার মধ্যে আপনি ইনক্লুড করতে পারলে আপনি সাকসেস। এটা ভাই কেমনে শিরক হয় আমরা ঠিক বুঝি না, আপনি বুঝাই দেন।
হ্যাঁ, আল্লাহ তো নিজেই কোরআনে বলছে যে এই জিনিসগুলো তার নিজের মধ্যে ইয়া করার জন্য, কি বলে, প্রতিষ্ঠিত করার জন্য। তো যে গুণগুলা আমাদের নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে, সেগুলো তো আসলে ইয়া হইতে পারে না, তাই না? কি বলে এটাকে? সেগুলো তো কোনোভাবে মানুষের জন্য, আরেকজনের জন্য শিরক হইতে পারে না, তাই না? কারণ তার মধ্যেও আছে এবং সেগুলো আমাদেরকে করতে বলা হয়েছে। যেই জিনিসগুলো শুধুমাত্র আল্লাহ, মানে আল্লাহ চ্যালেঞ্জ করছে, হ্যাঁ, এই যে কোরআন আল্লাহ চ্যালেঞ্জ করছে। তো এইটা এখন আপনি যদি বলেন যেটা হচ্ছে যে আমি কোরআনের মতো একটা বই লিখছি বা আমি কোরআন লিখছি, তাইলে এইটা শিরক করা হইলো। এই টাইপের যেটা বুঝবেন, যেটা হচ্ছে যে আল্লাহ বলছে যে আমি ব্যতীত আর কেউ পারে না, সেই জিনিসটা হচ্ছে যে আল্লাহর সাথে আপনি তুলনা করা মানে তখন হচ্ছে যে শিরকের অংশ হয়ে যাবে। আর যেই জিনিসগুলো আল্লাহ বলতেছে যে হ্যাঁ তোমরাও আমার এই জিনিসগুলো তোমার মধ্যে ঢুকায় নাও, সেই জিনিসগুলোর সাথে তুলনা কোনো শিরকের অংশ না।
সেটা রেজন ভাই, রেজন ভাই, রেজন ভাই।
রেজন ভাই মিউট করে রাখছে, আপনি বলেন, শুনতে পারে হয়তো।
আচ্ছা হ্যাঁ, আমি ওই যে আব্দুল খালেক মোল্লা বলছিলাম। সূরা আহকাফের ৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি রসুলদের মাঝে নতুন নই, আমি রসুলদের মাঝে নতুন নই,
জি, জি। জি।
আমি জানি না আমার সঙ্গে কি আচরণ করা হবে এবং তোমাদের সঙ্গেই বা কি আচরণ করা হবে। আমি শুধু তারই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা। এই আয়াতটা সম্পর্কে নিয়ে জি, এখানে হাদিস বিশারদগণ বলছেন যে অমুক জান্নাতি হবে, অমুক জান্নাতি হবে, অমুক জান্নাতি হবে। হ্যাঁ, তো এখানে আল্লাহ রসুলকে বলতে বলছে কুল, হে নবী বলুন আপনি যে আমি জানি না আমার সঙ্গে কি আচরণ করা হবে এবং তোমাদের সাথেই বা কি আচরণ করা হবে।
কেউ
না, উনারা তো এটা বিশ্বাস করে না। এই আয়াতটা তো উনারা বিশ্বাস করে না। উনারা চিন্তা করে যে কত গল্প আছে আপনাকে যদি একটু বলি। তো উনারা জানে যে হচ্ছে যে কি কাউসার আছে, সেখানে গেলে আপনাকে পানি খাওয়াবে। তারপরে হচ্ছে যে তার সুন্নত যদি আপনার মধ্যে এক ফোঁটাও থাকে বা দাড়ি-টাড়ি কোনো টাইপের একটা সুন্নত যদি আপনার মধ্যে থাকে, তাহলে যাওয়ার সাথে সাথে আপনাকে হাউজে কাউসারে পানি খাওয়াবে। তারপরে হচ্ছে যে আপনাকে কি বলে? সাফায়াত করে হচ্ছে যে বেহেশতে নিয়ে যাবে। তারপরে হচ্ছে যে কিয়ামতের দিন কেউ হচ্ছে যে মাথা তুইলা তাকাইতে পারবে না। হ্যাঁ? সবাই কান্নাকাটি করতে থাকবে। সেই একমাত্র হচ্ছে যে আল্লাহর কাছে যাবে যে বিচার শুরু করেন আল্লাহ। হ্যাঁ? উনি না বলা পর্যন্ত হচ্ছে বিচার শুরু হবে না। তারপরে হচ্ছে বিচার শুরু হইলে উনি সেজদায় পড়ে থাকবে। ইয়া উম্মতি উম্মতি করতে করতে অবস্থা খারাপ বানায় ফেলবে। চোখ টোখ কান্না করে ফুলায় ফেলবে। হ্যাঁ? চোখ-টোখ অবস্থা খারাপ হয়ে যাবে। তখন আল্লাহ বলবে, "এই আমার নবী বন্ধু উঠেন। আপনি না উঠলে তো আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ? আপনি বলেন কারে কারে নিয়ে বেহেশতে যেতে চান?"
নবী বন্ধু না, আমার হাবিব,
হুম, ওই তো বন্ধু বললাম
ইয়া হাবিব স্ট্যান্ড আপ।
হুম। আপনি নিয়ে যান কারে কারে নিতে চান, হ্যাঁ? আপনার বাছাই করার ইয়া দিয়ে দিবে। তারপরে হচ্ছে উনি
বয়সে তো মনে হয় নবী একটু বড় আল্লাহর চেয়ে, তাই না? যে আপনি আপনি করে কথা বলতেছে।
এগুলারও কিন্তু আলাদা মারফতি জিনিসপত্র আছে ভাই। আপনারে কইলে পারে তো কি কম। হ্যাঁ, আল্লাহর ভিতর থেকে নবীরে বানানো হইছে, হ্যাঁ? এগুলা আবার আলাদা জিনিস।
জাতি নূর থেকে, জাতি নূর, আল্লাহর জাতি নূর থেকে বানানো হয়েছে।
এইটাই।
আশারে মুবাশশারা সাহাবী জান্নাতি হবে।
এগুলা তো আবার আলাদা ব্যাখ্যা। জি।
এই আর 10 জন সম্পর্কে কি কোথায় আছে, কোন ডেফিনিশন কোথায় আছে, কিছু আছে কি এরকম কোনো বর্ণনা আছে?
না ভাই, আমি আরো তো আপনার খালি ১০ টা বললেন।
না না, আপনি 10 জন বলতেছেন, নবী যে জান্নাতে যাবে এইটা সার্টিফিকেট কে দিল?
আমি তো ১০ টা ছাড়াও আরো অনেক কিছু বললাম।
এটা সার্টিফিকেট কই?
এটা কে দিল?
সে তো নিজেই বলছে তো এই
আল্লাহ কি সেই সার্টিফিকেট দিচ্ছে কোরআনে? বলছে আমি জানি না আমার সাথে কি করা হবে।
না, সে তো বলছে যে আমি হবে। জি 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 জি।
তারপর সূরা ইউনূসের 15 আয়াতে কি আছে? যে কোরআন বদল করার আমার ই নাই, আমি যদি তা করি আমি সেই ভয়ঙ্কর কঠিন দিনের শাস্তির ভয় করি।
হুম, করছি। জি,
এত সহজ।
তারপরে আল্লাহ নিজেও বলছে যে বানায় এক ফোঁটা কথা বললে পরে আমি তার হচ্ছে যে ইয়া ধইরা এক হাত ধরে টান দিতাম আর এক হাত ছিঁড়ে ফেলতাম।
তো বন্ধুরে বন্ধু এই কথা বলে, বন্ধুরে কেউ বলে বন্ধু তুমি আমার নামে বললে আমি তোমার হাত পা কাইটে ফেলতাম, ছিঁড়ে ফেলতাম।
আমার ধরে ফেলবো।
বন্ধুরে বলে বন্ধু ই করো না, লেখো টেখো না, এটা সুন্দর করে বলে, তাই না? এর হুমকি দেয় বন্ধুরে।
সেই হুমকি, জীবন মরণ হুমকি, কণ্ঠনালী কেটে দেওয়া হবে তোমার, ডানাত ধরে ফেলবো।
ঠিক আছে? তারপরে হচ্ছে যে ইয়ের কথা বলে আরো আছে। তারপরে হচ্ছে যে বলে যে এরা বলে যে নবী প্রত্যেক দিন সেজদায় কান্দা কান্দা অবস্থা খারাপ হয়ে যাইতো, ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে করতে অবস্থা তার খারাপ হয়ে যাইতো। হ্যাঁ, প্রত্যেক দিন নাকি হচ্ছে যে সেই উম্মতের জন্য কান্নাকাটি করতো, বিভিন্ন কথা বলতো বা ইয়া করতো। তো এখন যে সে প্রত্যেক দিন যে যে কান্নাকাটি করতো, এটাও যে কোরআনের সাথে মিলে না। হ্যাঁ, আল্লাহ কোরআনে কি বলতেছে যে হে নবী, আপনি তো মনে হইতেছে যে অমুকেরা ঈমান আনবে না বলে আপনি নিজে আত্মহত্যা করে ফেলবেন, হ্যাঁ, আত্মহনন করবেন, ঠিক আছে? কিন্তু আপনি যাকে চান তাকে ঈমান দিতে পারবেন না, আল্লাহ যাকে চায় কেবলমাত্র তাকে ঈমান দিতে পারবে। সো নবী প্রত্যেকদিন বৈশা বৈশা কানতো না,
আরে হাদিসে তো আরো ডিটেলস আছে, নবী সুইসাইড করতে যাইতো, পাহাড়ের উপরে উপরে যাইতো।
মিলে? মানে হচ্ছে যে সম্পূর্ণ ভাই এমন কিছু নাই যে ছাড়ছে, মানে প্রত্যেকটা জিনিসের বিপরীত বিপরীত হাদিস বানাইছে, প্রত্যেকটা জিনিসের বিপরীত বিপরীত হাদিস বানাইছে।
ভাই, কথা বলা যাবে?